আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের ইমোতে ভিডিও কল বা অডিও কলে কারো সাথে কথা বলার সময় কথা ক্লিয়ার শোনা যায় না, কথা কেটে কেটে আসে, শোনা গেলেও একবার কম আসে আর একবার বেশি আসে, অর্থাৎ কমে এবং বাড়ে। ভিডিও কলে যখন কথা বলি ভিডিও বেজে বেজে থাকে। তো ইমোতে এই সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর অপশন, এখানে ক্লিক করব। ওকে, মোর অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তিন নম্বরে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে চার নম্বরে দেখতে পাবেন স্টোরি অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করব। এরপর দুই নম্বরে দেখতে পাবেন লো ডাটা মোড, এখানে ক্লিক করব। তো এরপর আবারও দেখতে পাবেন লো ডাটা মোড, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। তো এখন ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর তিন নম্বরে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার বা অ্যাপ নোটিফিকেশন, এখানে ক্লিক করব। ওকে, এখান থেকে ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশনটি, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। তো এখন এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন ওকে অপশন বা ক্লিয়ার অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখন এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর চার নম্বরে দেখতে পাবেন পারমিশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন মাইক্রোফোন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এই ইনেবল অপশনটি অন করে দেওয়ার পর আপনি যখন ইমোতে ভিডিও কল বা অডিও কলে কথা বলবেন তখন কিন্তু আপনার কথা একেবারে ক্লিয়ার শোনা যাবে, কেটে কেটে আসবে না। তো এরপরেও যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর ফোনের প্লে স্টোর ওপেন করব। এখন এখান থেকে সার্চ বারে গিয়ে লিখব ইমো লাইট। আমি এখন এখানে ইমো লাইট লিখব।
ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাবেন ইমোলাইট অ্যাপ্লিকেশনটি। এই ইমোলাইট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না, আমি এখন এটাকে সরাসরি ওপেন করব। ওকে, এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন এগ্রি, এখানে ক্লিক করব। এগ্রি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আমার ফোন নাম্বারটি উঠিয়ে দিব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন, এখানে ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন এগ্রি, আবারও এগ্রিতে ক্লিক করব। ওকে, এরপর আবার যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দিব। ওকে, তো এরপর থেকে এই ইমোলাইট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যদি আপনি ভিডিও কল এবং অডিও কলে কথা বলেন তাহলে কিন্তু আপনার কথা একদম ক্লিয়ার আসবে, কেটে কেটে আসবে না এবং ভিডিও কলে কথা বলার সময় বেজে বেজে থাকবে না।